পশম বড় বড় এটা।
হ্যাঁ, এই যে এটা, এটা আপনার না আদা তেল, হ্যাঁ না থাকতে বাচ্চা দিছে, দেখেন কত ওয়েট ওর শরীরে।
আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ এটা মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ,
এর লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট আপনার ষাট কেজি প্লাস আছে, প্লাস।
ষাট কেজি প্লাস।
জি, মাটি সমান লেজ হইলে অরিজিনাল, আমি বলবো ওইটা ভুল। আপনার গারলের সাইজ বডি ওয়েট দেখে আমি অরিজিনাল বডি।
হ্যাঁ
হ্যাঁ,
এটা দেখান,
এ এ দুই দাঁতে ছিল।
একটু একটু কাছে আসো।
এই দেখেন, এই যে রক্ত বাইরে আছে, এই যে বাচ্চা, বাচ্চাটা পড়ে গেছে গত তিন দিন হলো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঢাকা জেলার বাড্ডা থানার জলছিড়ি এলাকায় প্রবাসী হাবিব ভাইয়ের গারলের খামারে। আজকে আমরা ওনার গারলের খামার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। গারল পালনে উদ্বুদ্ধ হলেন কিভাবে?
প্রথমে শখ থেকে, শখ থেকে
শখ থেকে? কিভাবে?
যখন আমি প্রবাসে ছিলাম, কাজ কাম শেষে যখন রুমে এসে বসতাম, ইউটিউব চালাইতাম, ইউটিউবে দেখতাম মোবাইলে দেখে দেখে অনেকটা ভালো লাগতো। ভালো লাগে থেকে আমি প্রবাসে বসে আপনার এই গারল ক্রয় করলাম। ক্রয় করার পর আমার বাড়িতে লালন পালন করতো, মানে বাড়িতে ছেড়ে রাখতো। তখন দেখি যে এটাতে ভালো কিছু করা যাবে, লাভ আছে।
আচ্ছা,
তখন আমি ওই দেশে অবৈধ ছিলাম, ওই দেশে একটা আতঙ্কতে ছিলাম। পরে ওই দেশে ধরা খাওয়ার পর চলে এসেছি, আইসা আল্লাহর রহমতে এখন আমি নিজে একটা খামারি।
প্রবাসে থাকা অবস্থায় আপনি খামারটি শুরু করে দিয়েছিলেন।
জি,
প্রথম অবস্থায় আপনি কয়টা গারল দিয়ে শুরু করেছিলেন?
প্রথম অবস্থায় একদম প্রথমে ছয় পিস, ছয় পিস মাগারল, একটা পাঠা বাচ্চা,
ছয় পিস। ছয় পিস মা গারল আর একটা পাঠা, টোটাল সাতটা। দুই বছর পরে আপনার গারল হচ্ছে আশি পিসের উপরে,
সাতাশি পিস বর্তমানে আছে, এর মধ্যে আবার বিক্রি করছি।
সাতাশি প্লাস। আচ্ছা, তার মানে এখানে ব্যাপক সম্ভাবনা রয়েছে।
জি ভাই, আমার গত সপ্তাহে এক পিয়ন লোক আসছে, আমার খামার পুরোটা দাম বলছে চোদ্দ লাখ টাকা, আমি বিক্রি করিনি পুরো খামার।
আচ্ছা, চোদ্দ লক্ষ টাকা দাম বলেছে, আপনি বিক্রি করেন নাই।
জি, উনি হলো গিয়ে আপনার হেমায়তপুর সাভারের লোক, উনি পুরো খামারটা দাম বলছে, ঠিক আছে। উনি এবং বলে আছে রমজান ঈদের পরে আসা উনি আবার দেখবো। আমি বলছি ভাই আমি পুরো খামার বিক্রি করবো না, কারণ আমার এটা দিয়ে চলা লাগে, আমি প্রবাসে যাবো না।
আচ্ছা
আমি ওনারা বিক্রি করে আমি আরেক খামার থেকে কিনাই না, আমি পালতে পারবো না।
আচ্ছা,
কথা বলছেন, আমার কাছ থেকে আপনি নেন দুটা পাঁচটা নেন দশটা নেন, এতে আমি দিতে পারবো, কিন্তু আপনার ওই পুরো খামার না না, আমার জিনিস রাইখা তারপরে
অতিরিক্ত দিতে পারবেন না নাকি? আচ্ছা, কি খাবার দিতেছেন?
খাবার এই চারণভূমিতে
চারণভূমির বাইরে কোনো খাবার দেন না?
একটা টাকাও আমি বাইরে কোনো, শুধু ওদের যা ওষুধ লাগে ওষুধ আমি নিজে ফার্মেসি দিয়ে নিছি, পাইকারি রেটে কিনে আনি না, নিজে বিক্রি করি, আবার নিজে আমারটা আমি পাশাপাশি ক্রয় করি।
তার মানে আপনি যা প্রফিট করতেছেন সব ফ্রি ফ্রি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি কেউ গারলের খামার করতে চায় তার প্রথম অবস্থায় কয়টা গারল দিয়ে শুরু করতে পারে?
দেখেন সবাই তো আর আপনার এক ধরনের না, কেউ আছে কোনো খামারি আছে নতুন, ওনার উদ্যোগ, উনি উদ্যোগ আছে কিন্তু ওনার টাকার জন্য পারে না, কারো টাকা পয়সা আছে নিজে করতে পারে না।
আচ্ছা
তো আমি বলবো যারা অল্প টাকা পয়সা পুঁজি আছে তারাও দশটা নিয়ে শুরু করুক, শখও মিটবো, পাশাপাশি আপনি কিছু প্রফিটে পাবো। আর যাদের টাকা পয়সা আছে তারা বিশটা তিরিশটা নিয়ে শুরু করতে পারে।
আচ্ছা, যেহেতু আপনি বলেছেন যে আপনার গাড়লের খামার থেকে একজন সবগুলো নিতে চাইছে, আপনি বিক্রি করেন নাই, সেক্ষেত্রে আপনি বলেছেন যে বিশ থেকে তিরিশ পিস দিয়ে শুরু করতে নতুনদেরকে, সেক্ষেত্রে এই বিশ থেকে তিরিশ পিস গাড়ল তারা একসাথে কোথায় পাবে?
জি না, জি দেখেন, এখন যেহেতু আমি আমি সবকিছুর গ্যারান্টি দিতেছি, তখন মালটা তো আমারই দিতে হইবে।
হ্যাঁ,
আমি যদি এখন নিজে ইউটিউবে ভিডিও বানাইলাম, আমি ফেসে তার অন্য খামার থেকে মাল নিয়ে দিলাম, তখন ওই খামার থেকে মাল ভালো না খারাপ ওটা তো জানবো না, কিন্তু আপনার যে নতুন যে খামারি আছে উনি কিন্তু আমাকে চিনবো।
আচ্ছা।
সেক্ষেত্রে কিন্তু ওইখান থেকে যদি খারাপ মাল আসে কিন্তু আমি কালার হয়ে গেলাম।
আচ্ছা।
এদিক থেকে আমি এখন চিন্তা ভাবনা করছি, যারা নতুন খামারি আছে ওনারা যদি আমার কাছে পরামর্শের জন্য আসে, আমি নিজে আমার খামার থেকে মাল দিয়ে ওনাদের হেল্প করে ওনার আমি খামারি বানা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা খামার করতে গেলে মানে বিশ পিস গাড়ল দিয়ে যদি কেউ শুরু করতে চায় সেক্ষেত্রে তার কত টাকা পুঁজি লাগতে পারে?
দেখেন, মনে করেন যে যারা নতুন করে খামার শুরু করবে তাদেরকে অবশ্যই আমি বলবো অল্প বয়সে গারল কিনতে। দেখেন, আপনি যদি এখানে বিশ পিস গারল নেন, একটা বিডার নেন, তো আপনার এখানে দুই ধরনের গারল আমি বিক্রি করি। বাচ্চা তো বিক্রি করি, কিন্তু খামারিদের জন্য যারা নতুন খামার করবে তাদের জন্য প্রেগনেন্টটাই বেশ। কারণ ওনার খামারে যাওয়ার পরে যখন দুই মাস এক মাস তিন মাসের মধ্যে বাচ্চা পাইবে, ওনার মনটা ভালো থাকবো, উনি প্রফিটে পড়ে যাবে।
আচ্ছা।
এখন আমার এখানে ফার্স্ট প্রেগনেন্ট যেগুলো আপনার দাঁত দুই দাঁত ভাঙছে, ওগুলো আপনার আমি ষোলো হাজার টাকা থেকে ধইরা আঠারো হাজার টাকা পর্যন্ত মা গারল বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা।
আর এখানে আমার কাছে আছে অরিজিনাল চার পাঁচটা মা গারল আছে, ওগুলো আপনার বিশ প্লাস, অনেক বড়,
আচ্ছা, মানে অরিজিনাল যেগুলা ওইগুলা আকারে একটু বড় হয়, দামও একটু বেশি হয়।
বেশি হয়, লেস বড় মাটি সমান।
আচ্ছা, এই যে যেই বাচ্চাটা আছে, হ্যাঁ, এর বয়স কতদিন?
আর হুম এর বয়স আজকে ছাব্বিশ সাতাশ দিন হইব, কিন্তু জি কিন্তু ওই বাচ্চা দেওয়ার পরে ওই ঠিক মতন দুধ খাইতে পারে নাই, ওর মা দুধ দিত না, ধরে ধরে খাওয়াতে হতো, যার কারণে একটু অপুষ্টিতে আছে।
ছাব্বিশ থেকে সাতাশ দিন। আচ্ছা।
একটা গারলে যদি নিজে বাচ্চা দেওয়ার পরে, একটা কথা বলে দিই, এটা খুব আপনার নতুন খামারিদের জন্য দরকারি কথা।
আচ্ছা,
গারল হলো গিয়ে আপনার ছাগলের মতন না, অন্য প্রাণীর মতন না। গারল হলে বাচ্চা দেওয়ার পরে পরে নিলিবিলি রাখতে হইব, ওর বাচ্চা আপনি বারবার ধরতে পারবেন না, কিংবা কোনো বাচ্চা মানুষ গিয়ে কোনো ডিস্টার্ব করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা।
ডিস্টার্ব করলে বাচ্চা যদি ওই গ্রহণ না করে, দেখা গেছে এটা গারল, একটা গারলে বাচ্চা দেওয়ার পর এই বাচ্চা সহ মা মাটার সামনে বাচ্চা রেখে দিতে হইব।
আচ্ছা।
এই বাচ্চার শরীরে যে বিজলা হয়, যে হলুদ পানি যে বিজলাটা লেগে থাকে পছন্দ, হ্যাঁ ওটা আপনার ওইটা আপনি যদি ঘিনান ওটা চলবো না ভাই।
আচ্ছা, মানে প্রসবের পরবর্তীতে যেটা হয়। আচ্ছা।
আপনার ওইটা নিজে হাতে বাচ্চার শরীর থেকে নিয়ে গারলের মুখে লাগা দিতে হইব।
আচ্ছা।
তখন এই এই গারলে যখন লাগা দেওয়ার পরে ওই গিয়ে নিজে বুঝবো আর বাচ্চা হয়েছে। তখন ওই যখন চাইটা ওই পরিপূর্ণ করবো, পরিষ্কার করবো, তখন থেকে ওই আপনার গারলের আপনার দুধের মধ্যে একটা শাল থাকে, ওটা আপনি টাইনে একটু ফালা দিবেন।
আচ্ছা পরিষ্কার করবে। আচ্ছা, শাল দুধ হয়।
দেওয়ার পরে বাচ্চা ধরা দেওয়ার পরে খাওয়ার পরে কমসে কম তিন দিন চার দিন মায়ের সাথে বাচ্চাটা আলাদা রাখবেন, দলের সাথে না।
আচ্ছা আচ্ছা,
দলের সাথে না রাখলে
যেন মাটা বাচ্চাটাকে ভালোভাবে চিনতে পারে।
চিনতে পারে এবং বাচ্চাটা মা চিনতে পারে।
আচ্ছা,
এখন আমার একটা কিছুদিন একটা সমস্যা হয়েছে, এই যে এগারোটা দেখেন, এই যে এই লালটার পিছনে,
এই যে এটা না, এই যে যেটা পশম বড় বড় এটা।
হ্যাঁ এই যে এটা, এটা আপনার না আদা তেল, হ্যাঁ না দাগতে বাচ্চা দিয়েছে, দেখেন কত ওয়েট ওর শরীরে।
আচ্ছা, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ দেখেন আপনি, এখন মাত্র দুইটা দাঁত, বুঝছেন, এখন দুইটা দাঁত, কিন্তু যখন দাঁতে নেই তখনই বাচ্চা দিয়েছিল।
হ্যাঁ, এটা দুইটা দাঁত।
এখন ওই যে বাচ্চা দিব আমি জানতাম না, এত কারণে আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা
আমি গিয়ে শুয়ে রয়েছি, সকালে এসে দেখি বাচ্চা হয়েছে, বাচ্চা ডাকাডাকি করতেছেন, মা কোন নাম খুঁজে পেতেছি না। তখন দেখি এই বাচ্চা হয়েছে, এর সামনে নিয়ে দিলাম, বাচ্চা মা চিনে না, মা বাচ্চা চিনে না।
আচ্ছা আচ্ছা,
এই একটা সমস্যা হয়, পরে বাচ্চাটা মারা গেছে, ছয় সাত দিন পর মারা গেছে।
উফ,
এই কারণে আমি বলবো এই সমস্যাটা আমি সমস্যা পড়ছি, আপনারা যাতে সমস্যা না পড়েন, আপনার আগে থেকেই প্রেগনেন্ট মাগুলা বাচ্চা দেওয়ার দু চার দিন আট দিন আগে বোঝা যায়, তখন আপনি আলাদা রাখবেন, আলাদা একটা ঘর বানিয়ে রাখবেন।
আচ্ছা
তখন বাচ্চা দেওয়ার পরে মায়ের সাথে বাচ্চা এক সপ্তাহ রাখার পরে যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন আপনি চারণ ভূমি ছেড়ে দেন আর নিজে নিয়ে খাইবেন।
আচ্ছা। গারলের ক্ষেত্রে অনেক সময় মানে দুধ শুকিয়ে যায় বা বাচ্চা প্রসব করার পরবর্তীতে দুধ দিতে চায় না, সেক্ষেত্রে মানে দুধ বৃদ্ধি করার জন্য কি কোনো প্রকার ঔষধ বা খাবার প্রয়োগ করেন?
জি জি অবশ্যই ওষুধ তো আছে, কিন্তু ওষুধ খাওয়ানো যাবে না। ওষুধ যে সব ভালো তাই না, কিন্তু আপনার কালো জিরা, কালো জিরাটা আপনি প্রতিদিন এক মুঠো করে খাওয়াইলে ছয় সাত দিন খাওয়াইলে দুধ অবশ্যই বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা,
আর সাথে আপনি খাওয়াইতে পারেন আপনার ওরাকেল, একটা ক্যালসিয়াম আছে ওরাকেল, দুধ বাড়াল, এটা গাভীকে খাওয়ায়, ওইটা আমি মাঝে সাঝে আপনার প্রেগনেন্ট গুলো খাওয়াই।
হ্যাঁ,
বাচ্চাদের আগে খাওয়াইতে পারেন, বাচ্চাদের পরে খাওয়াইতে পারেন, কিন্তু ওটা অনেক টাকা দাম, কিন্তু খাওয়াইলে ভালো।
আচ্ছা। আপনি তো মূলত চারণভূমির উপর নির্ভর করেই এত বড় একটি খামার গড়ে তুলেছেন।
জি
অনেকে আছে যে চারণভূমি নেই তবুও গারল পালন করতেছে, সেক্ষেত্রে তারা কোন কোন ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হতে পারে?
দেখেন এখানে আপনার যারা গারল হলে আপনার দলবদ্ধ প্রাণী এবং চয়রা খাইতে পছন্দ করে, সেক্ষেত্রে ওরা যদি আপনি আটকে দেন আপনার সমস্যায় সমস্যা আছে, আপনার আবার ভালো দিক আছে।
আচ্ছা, কিরকম?
ভালো দিক একটা হলো আপনার ওরা যখন আটকা অবস্থায় খাওয়াইলে ওরা খুব মোটা হইব, সেক্ষেত্রে আপনি মাংসের জন্য যদি করেন তাহলে খুব আপনি লাভবান হবেন।
সেক্ষেত্রে তো মানে কেনা খাবার খাওয়াতে হবে।
কিনা খাবার খাওয়াতে হবে, কিন্তু তখন আপনার মাংসের জন্য, মাংস কিন্তু গারলের মাংস বারোশো টাকা কেজি পাইকারি দরে।
আচ্ছা
আমার কাছ থেকে যারা যে ঢাকাতে যারা কাচ্চি হোটেল আছে, দুই তিনটা হোটেল কিন্তু আমার কাছ থেকে নেয়, খাসিগুলো নিয়ে যায়, ছেলেগুলো নিয়ে যায়।
আচ্ছা
আর আবদ্ধ অবস্থায় আপনার খরচটা প্রচুর পড়বো, অল্প গারল দিয়ে আবদ্ধ অবস্থা আপনি পুষবে না, ওটা আপনার শখ পূরণ হইব।
আচ্ছা। গারল পালনের ক্ষেত্রে কোন ধরনের সুবিধাগুলো রয়েছে?
গাড়ল পালনের সুবিধা দেখেন, আমাদের আমাদের দেশটা তাহলে আপনার কৃষি নির্ভরশীল দেশ।
হ্যাঁ,
এই দেশে আপনার গরু, গাড়ল, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস সবাই অনেক অনেক কিছু পালে। এখন আমিও মোটামুটি সবগুলোই লালন পালন করছি। দেখেন গাড়লে দেখলাম আপনার খরচ কম, প্রফিট বেশি।
আচ্ছা।
আর গাড়লের মাংসটা কিন্তু ভেড়ার মতন না, অনেক আলাদা। আপনার দুম্বার করস, আমি তো বিদেশ দুম্বার মাংস খাইছি, আমার কাছে সেমই লাগে, চর্বি নাই। আপনার গাড়লের মাংস প্রচুর চাহিদা। আর এখন বর্তমানে বড় বড় কর্মকর্তারা, যারা আপনার বড় বড় শিক্ষিত লোক, কর্মকর্তা, চাকরিজীবীরা, এরা এখন গাড়ল সেক্টরে যোগ দিছে।
আচ্ছা।
আর আমাদের গাড়লের মাংস কিন্তু আপনার বিদেশে সাপ্লাই হয়।
আচ্ছা, গাড়ল পালনের ক্ষেত্রে কি কি অসুবিধা রয়েছে?
প্রথম অসুবিধা হলো আপনার অন্যের উপরে নির্ভরশীল আপনি গাড়ল খামার করতে পারবেন না।
কিরকম?
ধরেন আপনি বললেন যে আপনার একজন ভালো রাখাল আছে, কিংবা আপনার বাইক করবো, আপনার বাইকটা করবো, এভাবে আপনার হইব না। অবশ্যই আপনার একটু হলেও সময় দেওয়া লাগবে।
আচ্ছা।
যদি আপনি রাখালের উপর ফালা রাখেন, রাখাল কিন্তু সবাই ভালো না বা সবাই খারাপ না। দেখা যাচ্ছে আপনার আপনার জিনিস অন্যজনে ওরকমভাবে গর্জ দিয়ে করবো না, গ্যারাজে করবো না। তা আপনি যদি এক টাইম, দিনে এক টাইম অথবা আপনি দুই দিন পর পর গিয়ে একটু দেখতে পারেন, তাহলে আপনি ওদিকে বুঝতে পারবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে যদি কেউ নিজের খামারে নিজে কাজ করতে না পারে সেক্ষেত্রে আহ নিজেকে একটু কেয়ার করতে হবে, মানে খেয়াল রাখতে হবে যে খামারের কি অবস্থা।
খেয়াল রাখতে হবে কি অবস্থা। আপনার সিসি ক্যামেরা এখন বেশি দাম অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি সিসি ক্যামেরা লাগাই দিলে দেখা যাচ্ছে আপনি যত দূরে থাকেন সিসি ক্যামেরা দেখতেছেন, একটু সময় নিয়ে দুই মিনিট নিয়ে মোবাইলে সেট করে দেখতেছেন আপনার রাখালটা কি ঠিক মতন দেখাশোনা করতেছে কিনা, খাবার দাবার দিতেছে না, তাহলে আলহামদুলিল্লাহ সমস্যা।
আচ্ছা,
কিন্তু আপনার খেয়াল রাখতে হইব,
তার মানে হচ্ছে নিজে সবসময় নজরদারির মধ্যে রাখতে হবে খামারটাকে, তাহলে এখান থেকে প্রফিট বের করা সম্ভব।
রাখতে হইব। জি সম্ভব।
আচ্ছা, যারা নতুন গাড়ল খামার করতে চাচ্ছে তাদের ক্ষেত্রে কি প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে?
জি অবশ্যই, জি অবশ্যই। আমি আমি নিজে একজন প্রশিক্ষণ নিয়ে এই গাড়ল সেক্টরে আসছি, নিয়ে আসছি।
প্রশিক্ষণ নিয়েছেন
কিন্তু ওনারা যারা নতুন খামার করবে, আমি বলবো না যে ওনারা কোনো উপজেলা থেকে প্রশিক্ষণ লাগবে না, আপনারা অবশ্যই খামারিদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে খামার করবেন। হ্যাঁ দেখেন, আমি একজন খামারি, আমার কাছ থেকে প্রশিক্ষণ নিতে আপনার টাকা লাগবে না, পয়সা লাগবে না, শুধু আপনার সময় একটু সময় ব্যয় হবে, আমার একটু সময়, কিন্তু আমি আপনার জন্য আছি।
খামারিদের কাছ থেকে?
ফোন দিবেন, আপনার গাড়ল কিনা লাগবে না, আপনি শুধু পরামর্শের জন্য ফোন দেন, আমি ইনশাআল্লাহ আপনাদের পরামর্শ দিয়ে পাশে থাকবো। আর এই সেক্টরে আপনি যদি নিজে না বুঝেন তাহলে আপনি এটা টিকে রাখতে পারবেন না।
আচ্ছা, তার মানে হচ্ছে আগে জানতে হবে, তারপর খামার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আচ্ছা, ছোট একটি শেড তৈরি করেছেন, এই শেড তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
তখন সেটটা খরচ করছি আমি দেড় লাখ টাকা দিয়া, দেড় লাখ টাকা দিয়ে খরচ করে এখন সেট করছি, ওই শেডের মধ্যে আপনার মোটামুটি একশো বিশ পিস তিরিশ পিস গালর রাখা যায়।
আচ্ছা।
আমি চিন্তা ভাবনা করতেছি আমি সেটা আরেকটা সাথে করবো, ওইটা বাচ্চার জন্য।
এই শেডে শুধু যে শেডটা আমার আছে পুরানো শেডটার মধ্যে শুধু মাগারলগুলো থাকবো, দেড়শো পিস মাগারল থাকবো, আর অন্য শেডে শুধু বাচ্চাগুলা বিডারগুলা থাকবে।
আচ্ছা, যেহেতু আপনি অনেকগুলো গাড়ল একসাথে লালন পালন করতেছেন, আপনার এখানে এক সপ্তাহের বাচ্চাও আছে এবং হচ্ছে তিন থেকে চার দিন বয়সের বাচ্চাগুলো থাকে সাথে, সেক্ষেত্রে কি কোনো প্রকার সমস্যা হয় কিনা?
জি জি দেখেন, সমস্যা একটা হয় আপনার, যেগুলো আপনার অল্প দিনে বাচ্চা হয়েছে, তিন দিন চার দিন পাঁচ দিন, ওই বাচ্চাগুলো আপনার দলের সাথে হাঁটতে চায় না। দেখা যাচ্ছে আমি দূরে দূরে চলাইতে নিয়ে যাই, তখন এই বাচ্চাগুলো পিছনে পড়ে যায়।
আচ্ছা
তখন আমার এই বাচ্চাগুলো দিয়ে একটা সমস্যা হয় কি, দেখা যাচ্ছে বাচ্চাগুলো হারায় যেতে পারে, বাচ্চাগুলো আপনার থেকে যেতে পারে, কিংবা আপনার এই বাচ্চাগুলো হাঁপায় স্টপ করতে পারে।
আচ্ছা
এই কারণে আমি বলবো যারা নতুন খামারে আছেন, নতুন যখন বাচ্চা হইব অন্তত দশ দিন পর্যন্ত মা সহ বাচ্চাটা বাড়িতে রাখার চেষ্টা করবেন, অন্তত ঘাস দানা খাবার দিয়ে রাখবেন, বাকিগুলো চড়াইবেন।
আচ্ছা,
কারণ মাটা যখন প্রসব বাচ্চা প্রসব করার পর ওর শরীরটা এক ধরনের আপনার ব্যথা থাকে, কাঁচা কাঁচা থাকে, তখন হাঁটাহাঁটি করলে ওই স্ট্রোক করার সম্ভাবনা থাকে।
ক্লান্ত হয়ে যায়।
আমার একটা গাড়ল মারা গেছে এইভাবে, এই আপনি স্ট্রোক করছে হাঁটার মধ্যে, পরে বাচ্চাটাও মারা গেছে।
আচ্ছা
এই কারণে আমি এই গাড়লগুলো বাচ্চা দেওয়ার পরে ম্যাক্সিমাম পনেরো দিন আমি বাড়িতে রাখি।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো গাড়ল একসাথে লালন পালন করতেছেন, এরা কি ঝগড়াঝাটি করে?
জি, ঝগড়াঝাটি করা ওই যে আপনি বলছেন, আপনার খামারে দেখেন আপনার দুইটার বেশি আমার বিডার নাই। গাড়ল কিন্তু আছে আপনার আশি পিস নব্বই পিস, কিন্তু বিডার কম। কেন? বিডার বেশি থাকলে মারামারি বেশি করে, তখন এই এই ওদের যুদ্ধ ফিরানোর মতন কোনো সিস্টেম নাই,
তার মানে হচ্ছে পুরুষ পুরুষই ঝগড়াটা করে, আর মহিলা মানে যেগুলো হচ্ছে মা গাড়ল এরা ঝগড়া করে না।
ঝগড়া করে, ঝগড়া করে না।
আচ্ছা,
আমার খামার আমি দুই ধরনের বিডার রাখছি, একটা হলো আপনার মুন্ডি শিং নাই, আরেকটা হলো আপনার শিংওয়ালা। এটা দুইটা দুই ধরনের রাখার কারণ হলো কি আপনার দুইটা কখনোই ঝগড়া লাগবে না। এবার যদি দুইটা যদি দুইটা যদি শিংওয়ালা থাকতো তখন কিন্তু আপনার ঝগড়া কনফার্ম লাগবে।
ঝগড়া লাগতো নাকি? আচ্ছা, এটা তো মনে হয় আপনার ব্রিডার নাকি?
জি, এটা আমার বিডার।
এর লাইভ ওয়েট কেমন হবে? একটু ধরেন, একটু ধরেন, আমার ভয় করতেছে।
জি, এটাও খুব হিংস্র।
এর লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট আপনার ষাট কেজি প্লাস আছে, প্লাস।
ষাট কেজি প্লাস।
জি, দাঁতে এখন মাত্র চারটা,
আচ্ছা, চারটা দাঁত।
চারটা দাঁত, ইয়ং, আট দাঁত।
কয়টা দাঁত পড়ে?
আট দাঁত হওয়ার পরও আপনার আট দাঁত হওয়ার পর আপনি তিন বছর চার বছর পালতে পারবেন হিমেশে।
আট দাঁত পর্যন্ত পালন করা যায়।
তার মানে এখনো আপনি আরো ছয় সাত বছর বিট নিতে পারবেন।
তার মানে একটা গাড়ল দশ বছর পর্যন্ত এর থেকে ব্রিড করানো যাবে নাকি?
আমি জি আমি তো অতদিন লালন পালন করি নাই, তো আমি যে অভিজ্ঞ যারা আছে, যে ইন্ডিয়াতে আমার আমার সাথে প্রবাসে ছিল, বিশেষ করে আপনার বিহারের লোক তো বেশি গাড়ল লালন পালন করে, তাদের কাছে পরামর্শ নিয়েছি।
আচ্ছা, এটা কি অরিজিনাল গাড়ল?
দেখেন, এটা এক ধরনের ব্যবসায়ীর আছে যারা ইউটিউবে ব্যবসা করতে বলতেছে মাটি সমান লেজ হইলে অরিজিনাল।
হ্যাঁ।
আমি বলবো এটা ভুল।
আচ্ছা,
আপনার গাড়লের সাইজ বডি ওয়েট দেখে আমি অরিজিনাল বডি, আর লেজ দেখেন আপনি যেটা দেখছেন নিচের খুর পর্যন্ত এতটুকু, এটাই লেজ অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
মাটি সমান লেজ হয় না, ওইটা আপনার পশম কমার ক্ষেত্রে বড় হয়, ওটা কাটে না, এই কারণে হয়। আমি ওই বেশি বড় ই রাখি না, মাটি সমান।
আচ্ছা
আবার মাটি সমান আমার চোখে আমি দেখি না এই পর্যন্ত গাড়ল।
আচ্ছা, গারলের ক্ষেত্রে কোন ধরনের রোগবালাইগুলো বেশি হয়?
আপনি প্রথমেই কিরমির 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 হওয়ার হইলে আপনার কিরমিরটা হওয়ার হয়ে যায় মাথার মধ্যে, মাথার মধ্যে ধরে ফেলায়।
কৃমি।
মাথা হইলে মাথার পুরো সাইডে ফুলে যাবে, এই যে সাইড পুরো ফুলে যাবে, থোতার নিচে পানি, এখানে পানি এসে ফুলে গেলে আপনার সমস্যা, খাওয়া দাওয়া করবে না, পাতলা পায়খানা করবে, শুয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা
তখন আপনার এই থোতা ফুলার কারণে ওর সাথে সাথে কৃমি ডোজ করানো লাগবে, লিভানির ট্যাবলেট অবশ্যই, যেগুলো আপনার মনে করেন যে ষাট কেজি বডি ওয়েট আছে, ওগুলো আপনার অর্ধেক দিবেন।
আচ্ছা আচ্ছা
চল্লিশ কেজির উপরে গেলে অর্ধেক, আর আপনার চল্লিশ কেজি নিচে এলে আপনার তিন ভাগ এক ভাগ দিলে অবশ্যই আপনার মনে করেন যে দুই দিন পর থেকে লিভার টনিক সিরাপ খাওয়াইতে হবে আপনার কমসে কম চার দিন।
আচ্ছা
খাওয়ানোর পরে ইনশাল্লাহ ওকে।
আচ্ছা, এটা কি ক্রস বা কিরকম জাতের?
জি দেখেন, আমি এটা বোঝানোর জন্য, এটা আমাদের বাংলাদেশি ভেড়া, হ্যাঁ জি ভেড়া, আর এটা হলো গারল, এটা গার, এটা ভেড়া।
এটা ভেড়া। এটা আচ্ছা, এটা এটা গারল, এটা ভেড়া।
জি অনেকে বলে যে এটা ভেড়া, যে না চিনে, কারণ আমি দেশি ভেড়া রাখছি এক পিস দেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো দেখেন এরা আমি গারল দিয়ে বিট করাইছি, বাচ্চা আছে গারলের।
বাচ্চা গারলের আসছে।
জি আমি নিয়ে আসতেছি, দেখেন এ দেখেন ভাই, গারল দিয়ে বিট করাইছি, এ দেখেন আপনার
আচ্ছা, আপনি নিয়ে আসেন। ভেড়ার বাচ্চা গারল হয়েছে নাকি?
গারল হয়েছে, দেখেন বডি ওয়েট কত, জি এক মাসের বাচ্চা, ছেলে বাচ্চা, দেখেন আর কিছুদিন পরে মায়ের সমান হয়ে যাব।
মানে ক্রস করাইছেন আপনি? এক মাসে এত বড়? মাশাআল্লাহ,
দেখেন লেজ, এ হাই খরচ লেজ আছে।
যথেষ্ট বড় হয়েছে। আচ্ছা,
আবার এই এই বাচ্চারা যখন পাঠিয়ে দিব, ঠিক আছে, নেক্সট টাইম যখন বিট করামু তখন আপনি এইটটি পার্সেন্ট এসে পড়বো, সেভেন্টি পার্সেন্ট এসে পড়বো।
হ্যাঁ, আচ্ছা, এদের তো অনেক বড় বড় লোম রয়েছে বা পশম রয়েছে, এগুলো কতদিন পর পর আপনারা পরিষ্কার করেন বা কেটে দেন?
জি আমি বছরে একবার কাটি।
বছরে একবার,
জি আপনার প্রতি বছরে শীতের পর, ঠান্ডার পর কেটে দিই, যাতে পরে পরের বছর ঠান্ডা আসার আস্তে আস্তে লোমগুলো আবার পরিপূর্ণ হয়ে যায়।
শীতের পর। আচ্ছা, যেহেতু অনেকগুলো গারল একসাথে লালন পালন করতেছেন, সেক্ষেত্রে অনেক সময় কয়েকটা গারল অসুস্থ হয়ে যায় বা সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কি আপনারা ওই অসুস্থ গারলটা আলাদা করে রাখেন?
জি আপনার যদি ওই পাতলা পায়খানা দুর্বল হয়ে গেছে, সেই ক্ষেত্রে মনে করেন যে বাড়িতে রাখতে হয়, রেখে চিকিৎসা ভালো ট্রিটমেন্ট ভালো করা লাগে। আর আপনি যদি দলের সাথে রেখে করেন, দলের সাথে ওই হাড়াহাড়ি করতে পারবেন না, চাপ লাগিয়া ওই আরো বেশি অসুস্থ হয়ে যায়।
আচ্ছা, তার মানে হচ্ছে আলাদা করে একটু যত্ন আদি করলে আবার ঠিক হয়ে যায়।
যত্ন করলে আবার ঠিক হয়ে যায়। আপনার গারলের ছাগলের মতন না, গারল কিন্তু খুব শক্ত প্রাণী, ও আপনার সময় দিব চিকিৎসা করার, হঠাৎ করে মারা যাইব না।
আচ্ছা
একটু অসুস্থ হয়েছে আপনার আট দিন দশ দিন ওই বেঁচে থাকে, না খেয়ে দুই তিন দিন চার দিন বেঁচে থাকবো, আপনার সময় দেয় চিকিৎসা, কিন্তু তখন আপনি আপনি ভালো চিকিৎসা, যেই রোগটা আছে ওই রোগের চিকিৎসা করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর আপনি যদি না বুঝে, নতুন খামারি না বুঝলে, সেক্ষেত্রে আপনি যারা পুরান খামারি আছে অবশ্যই সাথে সাথে কোনো ভাই লজ্জার বিষয় না, আপনি ফোন দিবেন, ফোন দিয়ে ভাই আপনার বিপদে পড়ছেন, ফোন দিবেন ভাই আমি বিপদে পড়ছি, এই কারণে এই সমস্যা, আপনি একটু সমস্যা সমাধান, ডাক্তাররা দিতে পারবো না, খামারি দিতে পারবো।
আচ্ছা, আপনি কি ডাক্তারের পরামর্শ নেন?
এখন ডাক্তারের পরামর্শ আর নেই না,
একটা গারল বছরে কয়বার বাচ্চা দেয়?
বছরে দিব না, আপনার চোদ্দ মাসে দুবার।
ছাগলের ক্ষেত্রে অনেক সময় ছাগল হিটে আসে না, আপনাদের গারলের ক্ষেত্রেও কি সেম সমস্যাটা হয়?
না, আপনার গাড়ল যদি হিটে না আসে তার কিরমিরের সমস্যা, তখন যদি আপনি কিরমিরের ডোজ করান, কিরমিরের ডোজটা অবশ্যই আপনি ভালো মতন করাতে হইব, তাহলে অবশ্যই হিটে এসে পড়বে। কিরমির থাকলে কোনো প্রাণী কনসেপ্ট করবো না।
আচ্ছা, ভালো মতন যে আপনারা কৃমির ডোজ করাবেন কিভাবে,
এটা আপনি বুস্টার ডোজ করতে হইব।
কিরকম?
প্রথমে আপনি লিভারের ট্যাবলেট
হুম।
করার পর দুই দিন পর থেকে তিন দিন পর্যন্ত আপনি লিভার টনিক সিরাপ খাবেন, পরে এক সপ্তাহ গ্যাপ দিবেন।
আচ্ছা।
গ্যাপ দেওয়ার পর পনেরো দিন পর গিয়ে আপনি আপনার কলিজা কৃমির ভ্যাকসিন দিতে হইব।
আচ্ছা।
কলিজা কৃমির ভ্যাকসিন দেওয়ার পরে আপনি মারতে হইব আবার ভার্মিক, তখন ওই দেখবেন পরের পরের পনেরো দিন সতেরো দিন পরে ফিরে এসে পড়বে।
আচ্ছা, আপনার খামারে কখনো এরকম হয়েছে যে গাড়ল বাচ্চা মানে পরিপূর্ণ হওয়ার আগেই প্রসব করে ফেলেছে?
জি হয়েছে, জি হয়েছে। আমার গত পরশু দিনও একজন লোক আমার এখান থেকে একটা গারল, দুইটা গারল বায়না করে রাখছিল, এক সপ্তাহ পরে নিব বলে। তখন দুইটা আমি শিওর প্রেগনেন্ট দিয়েছিলাম ওনারে। আমি অল্প দিন বলে দিয়েছিলাম তিন মাস, কিন্তু গারলটা গাভিন ছিল আপনার সাড়ে চার মাস।
আচ্ছা।
আমি একটু কম বলে দিই কারণ যেন ওই নিয়ে আমাকে মিথ্যাবাদী না বলতে পারে।
আচ্ছা।
তখন উনি বুধবার দিন ডেলিভারি নেওয়ার কথা, উনি নেয় না, উনি আসছে শুক্রবারে। বৃহস্পতিবার দিন গারলটার বাচ্চা নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে।
আচ্ছা,
পড়ে যাওয়ার পরে ওনাকে আর আমি বলি না, উনি আসছে পরে, আসার পরে বললাম যে ভাই আপনার ওনার গারল দুইটা উনি চিহ্ন দিয়েছিল, দেখছে, দেখার পরে বললো ভাই, আমি বললাম ভাই এটা আপনি নিয়েন না।
এরকম
বললো কেন? আমি দেখেন পিছনে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। বললো ভাই তাহলে, আমি বললাম তাহলে সমস্যা, যেহেতু আমার খামারে আসছিল আমি তো ডেলিভারি দিইনি, এটা আমার দায়িত্ব, আপনি টাকা দিয়েছেন সমস্যা নেই, আমার দায়িত্ব, এটা আমার এখন যা হয়েছে আমার উপরে, আপনি অন্য একটা নিয়ে যান। পরে অন্য একটা উনি গারল নিল, নেওয়ার পরে উনি আরো দুই হাজার টাকা দিতে চাইলো, আমি নিয়ে নিই, বললাম ভাই আমার টাকা লাগবে না, আপনি গারলটা নিয়ে যান, আপনি খুশি আছেন? বললে হ্যাঁ। বললাম আলহামদুলিল্লাহ আমি খুশি আছি।
আপনি বলছেন যে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার কারণ কি?
দেখেন নষ্ট হওয়ার কারণটা আমি দেখি নাই, তবে আমি দুইটা জিনিস ধরে রাখছি। এক হলো আপনার আমি যে কিরমিরের ডোজটা করাইছি এটা হয়তো বেশি পড়ে গেছে গা মাত্রা, হয়তো এই কারণে, নয়তো দ্বিতীয়ত পাঠায় যে বিডার আছে বিডার গায়ে আঘাত করছে, পেটে আঘাত করছে, শিং লেগে আছে, যার কারণে বাচ্চারা পেটের ভিতরে মারা গেছে।
আচ্ছা। আচ্ছা,
এই দেখেন আপনার পাশে আছে এই গারলটা, এই যে পিছনে লাগিয়ে আছে দেখেন, এই যে পিছনে লাগিয়ে আছে দেখেন, হ্যাঁ
এটা এই এই গারলটাই কি বাচ্চা নষ্ট করে ফেলেছে? এটা দেখান,
এ এ দুই দাঁতে ছিল,
একটু একটু কাছে আসো।
এ দেখেন দুই দাঁত, হ্যাঁ ওরে জি, এই দেখেন এই যে রক্ত বাইরে আছে, এই যে বাচ্চা বাচ্চাটা পড়ে গেছে গত তিন দিন হলো, চার দিন, বৃহস্পতিবার দিন মারা গেছে বাচ্চাটা।
দুই দাঁত পিছনে না, পিছনে একটু দেখান ভাই, ভালো করে দেখান। আচ্ছা, কয়টা বাচ্চা হয়েছিল?
একটা বাচ্চা, দুইটা বাচ্চা হয়েছিল, পেট থেকে ছোট ছোট দুইটা বাচ্চা পড়ছে।
আচ্ছা, কয় মাস প্রেগনেন্ট থাকা অবস্থায় আপনি এটা ই করছে, মানে বাচ্চাটা নষ্ট করে ফেলেছে?
বাচ্চাটা এটা আপনি সাড়ে চার মাস, বাচ্চা সম্পূর্ণ সবকিছু হয়েছে, হাত পা সবকিছু হয়েছে, শুধু আপনি আর পনেরো দুই এক মাস গেলে আপনার পশমটা গজাইলে বাচ্চাটা হয়ে যেত।
আচ্ছা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হবে?
এই বাচ্চাটা বয়স চার দিন, চার দিন বয়স।
চার দিন।
দেখেন মাশাআল্লাহ এখন লাইভ ওয়েট আছে ছয় কেজির উপর আছে।
অনেক বড় হয়েছে, ছয় কেজির উপরে।
এ দেখেন এখন নাভি পরে নাই, মেয়ে বাচ্চা, হাই ক্রসের একটা বাচ্চা।
এটা কি ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। আচ্ছা, আপনি এই যে একটা, এটা কি বলে, টুনটুনি বা ঝনঝনি নাকি?
জি, এটা আমি শখের বিষয় লাগাইছি।
শখের বিষয়।
জি,
আচ্ছা, গাড়ল নিয়ে আপনার পরবর্তী চিন্তা ভাবনা কি?
আমি ভাই এটা থেকে সরবো না, এক চিন্তা ভাবনা, কারণ অনেকে অনেক চিন্তা ভাবনা বিদেশ যাবে, ইউরোপ যাবে, আমি ওগুলো না, আমি নিজের দেশে নিজে কিছু করবো, কারণ আমাদের দেশে অনেক কিছু আছে করার মতো।
আচ্ছা,
আমি যে বিদেশে গেলে যে আমি রাজা হয়েছি না তাই না, আমি দুই দেশে গেলে আমি একজন শ্রমিক, ওই দেশে গেলে কিন্তু আমি কামলা হিসাবে নির্ধারণ করে, কারণ আমরা যে ওই দেশে গিয়ে যে ওনাদের হেল্প করি, কাজ করি, ওইভাবে কিন্তু আমার সম্মান দেওয়া হয় না।
হ্যাঁ, গণ্য করা হয়।
এক কথা বলতে যে আরব কান্ট্রিতে গেলে ওই দেশে ওরা যে একটা মানে বিড়ালকে যে একটা সম্মান দেয়, ওরকম একটা সম্মান আমাকে প্রবাসী করে দেয় না। আমি নিজে প্রমাণ পেয়েছি ভাই, তার থেকে থেকে ভালো আছি ভাই।
আচ্ছা
আমি নিজে বউ বাচ্চা নিয়ে দেশে আছি, অল্প কামাই করবো, অল্প খামো, বাস আলহামদুলিল্লাহ সুখে আছি।
আচ্ছা, যারা আপনার কাছ থেকে গাড়ল ক্রয় করবে তাদেরকে আপনারা কিভাবে সুবিধা দেন?
হুম, দেখেন আমি তো ওরকম ব্যবসায় জড়িত হই নাই, যেহেতু এখন খামারে ভিডিও করতেছি, তবে আমার অবশ্যই আমার কাছে সব ধরনের সাপোর্ট পাইবো।
যারা গাড়লের খামার করতে চান হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করে ভালো একটি পরামর্শ নিয়ে গাড়লের খামার শুরু করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।